ওটা আনতে যাবেন একদম ঠিক আছে। ও যেদিন বুঝে নিজ থেকে এই বাড়িতে আসবে ওই দিনই ওর আসা হবে, এর বাইরে আর আসা হবে না। এই কারণেই মনে হয় আল্লাহ এটাই ঝামেলা করে গেছে। তারপরও জামাইয়ের ফার্স্ট প্রায়োরিটি ওই। আমি যদি এভাবে কখনো চলে যেতাম সংসারে, মানে এসব সামান্য সামান্য জিনিস নিয়ে ঝগড়া করে তাও আবার না বলে বাবার বাড়িতে চলে যেতাম, আমাকে মনে হয় না এভাবে কখনো আনতে যেতাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. তো আজকের ভিডিওটা একটা বিশেষ কারণে বানানো, সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে বলতেছি যে বড় সতীনকে আমরা আনতে গেছি নাকি। আমরা তো বলছিলাম যে ডিসেম্বরের 6 তারিখ ওর জন্মদিন, জন্মদিন আমরা ওকে আনতে যাব, তারপরে ওর জন্য একটা স্পেশাল সারপ্রাইজও আছে। তো কি করলাম সেটা আমি আপনাদেরকে বলবো। তো আমি মানে ভিডিওতে বলছিলাম যে বড় সতীনকে আমরা আনতে যাবো, ওর জন্য একটা সারপ্রাইজ আছে, 6 তারিখে আনতে যাবো। এরপর থেকে মানে শর্টস বলেন, ব্লগ বলেন, সব জায়গায় শুধু একটা মাত্রই কমেন্ট যে বড় আপুকে আনছো নাকি, বিশেষ করে আজকে যে বড় আপুকে আনছো নাকি, কই বড় আপুকে দেখতেছি না কেন, কি হলো না হলো আপডেট জানাতে বলছেন। তো আমি হচ্ছে মানে কি বলবো, মোবাইলের ব্লগ আপলোড না করে এখন এই ব্লগটা করতে বসছি যে আপনাদেরকে জানাই যে ঘটনা কি হয়েছে। আমি গত যে ব্লগটা বানাইছি, আমাদের লাস্ট যে ব্লগটা, সেটাতে আমি কিন্তু বলছি যে বড় সতীন যাতে নিচ থেকেই চলে আসে, ওরে আমি অনেক অনুরোধ করছি। কারণ কি কি সমস্যা আছে মানে সেটা কিন্তু আমি গত ভিডিওতে বলছি যে সেখানে গেলে একটা সমস্যা হতেই পারে, যেহেতু ওর ফ্যামিলির সাথে এমনিতে আমার শ্বশুরবাড়ির সম্পর্কটা ভালো না, তারপরে আমার হাজব্যান্ডকে তো আরও আগে তারা পছন্দ করে না, বিশেষ করে তার ভাই। তো সব কিছু মিলে সেখানে যাওয়াটা আমাদের জন্য খুবই রিস্ক। আর যেহেতু এবার একটা ঝামেলা করে গেছে ও আমার কারণে, তো সেক্ষেত্রে আমি তো যাওয়ার প্রশ্নই আসে না, জামাইয়েরও এত রিস্ক নিয়ে যাওয়ার মানে শাশুড়ি মাই দিবে না। এটা আমি গত ভিডিওতে বলছি যে শাশুড়িই দিবে না। সে এখনো পর্যন্ত তার ছেলেকে আমরা 1-2 থাকতে যেমন আম্মু বা আব্বু আমাদেরকে স্কুলে সবসময় নিয়ে যাইতো, আবার আসার সময় নিয়ে আসতো স্কুল ছুটি হলে, এখনো আমার শাশুড়ি মা তার ছেলেকে ঠিক মানে তেমনভাবেই ট্রিট করে, যেটা সত্যি কথা আমাদের জামাইকে ওই বাচ্চা ছেলের মতোই ট্রিট করে। আসলে একটা ছেলে তো এই ছেলের জন্যই তো তার মানে পুরা জীবন, আর তো কোনো বাচ্চা কাচ্চা ছিল না। ছেলে যতটা মানে পারছে খেয়াল রাখছে, এখনো পর্যন্ত তার সেই অভ্যাসটা যায় নাই। এত ব্যস্ততার মধ্যেও ছেলেকে টাইম দেওয়ার জন্য সে সময় বের করে যতই ব্যস্ত থাকুক না কেন, তো এখন সে তো দিবে না। আর যেহেতু এখন বছরের শেষ, তার পক্ষে ছুটি নেওয়া খুবই মানে অসম্ভব একটা ব্যাপার, বুঝতেই পারেন আপনারা বছরের শেষে যারা চাকরি করেন ছুটি নেওয়াটা কতটা টাফ ব্যাপার। কারণ সারা বছর ছুটি কাটাইতে কাটাইতে দেখা যায় যে হিসাবই থাকে না। তো সব কিছু মিলে আমি বলছিলাম যেহেতু আমাদের ওইদিকে যাওয়াটা রিস্ক, কোনো একটা ক্ষতি হয়ে যায় আমাদের জামাইয়ের, তো এত রিস্ক নিয়ে আমরা খুলনা। তারপরে যদি কোনো একটা সমস্যা হয়েও যায় সেখানে আমরা যে কিছু একটা করব সেই উপায় কিন্তু নেই। আমরা থাকি নারায়ণগঞ্জে, আর সেই খুলনা গিয়ে আমরা কি করতে পারবো, কোনো একটা সমস্যা যদি হয়ে যায় কিভাবে মোকাবেলা করব সেটাও আমাদের পক্ষে কিন্তু সম্ভব না।
তা আমি ওকে বারবারই রিকোয়েস্ট করে বলছিলাম প্লিজ তুমি চলে আসো, এত সমস্যার দরকার কি, এখন তো মানে সবাই আস্তে আস্তে মানে রাগটা কমে গেছে, তুমি চলে আসলে আরো ভালো হবে, নিচ থেকে চলে আসছো, নিচ থেকে গেছিলে, এখন ভুলটা বুঝতে পেরে তুমি চলে আসছো, এটা খুবই ভালো একটা বিষয়। তা আমার যেহেতু ওর সাথে কথা হয় না, তা আমি মানে কিছু বলতে পারতেছি না এই বিষয়ে, মানে ও কিছু বলছে কি না। ওর আসলেই তো চলে আসা উচিত ছিল, তাই না? আমি যে ভিডিওটা বানালাম ওকে তো বললামই কি কি সমস্যা, আর ও তো নিচ থেকে গেছিল, এখন নিচ থেকে চলে আসলে ভালো না, সবার মনেই মানে একটা মানে কি বলবো পজিটিভ একটা ভাইব আসবে যে না ও নিচ থেকে চলে গেছে, নিজের ভুলটা নিজে বুঝতে পেরে আবার ফিরে চলে আসছে। তো সেক্ষেত্রে ও এখনো পর্যন্ত রাগ দেখিয়ে আসে। আমরা এত কিছু বললাম যে তোমাকে জন্মদিনের দিন আনতে যাবো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আমি এটা পর্যন্ত বলে দিচ্ছি যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, তোমাকে একটা ভালো মানের ফোন দেওয়া হবে, অনেক দামি, তো তুমি প্লিজ চলে আসো, তুমি আসলে আমরা বাসা থেকে আনন্দ করতে করতে বাচ্চা কাচ্চা সবাই মিলে একসাথে অনেক আনন্দ করে যেতে পারবো, ব্যাপারটাই অন্যরকম হবে। মানে ওর কি কোনো কিছুতেই মন গলে না নাকি আমি বুঝি না, ও এতটা পাষাণ কিভাবে হয়েছে মাত্র এই কয়েকদিনে। মানে 4 বছর ধরে একসাথে থাকতেছি ভাই, 4টা বছর, চারটিখানি কথা না কিন্তু, 4 বছর ওই যে একদিন আর দুই দিনে হয়ে যায় না, 1 2 3 4 গুনছি 4 বছর হয়ে যায় না, 365 দিন এক বছর, তো এমন 365টা দিন 4টা বছরে গেছে আমাদের। তো মানে আমি আসলে জানি না ওর কি হয়েছে বাবার বাড়িতে গিয়ে, ওকে এত রিকোয়েস্ট করার পরও মানে ও আসে নাই। আর আরেকটা কথা, ফোন তো কিনে ফেলছে, আপনাদের ভাইয়া আগেই বলছে, কারণ আজকে থেকেই তো মার্কেট নাকি বন্ধ হয়ে গেছে নির্বাচনের কারণে। তো সব কিছু মিলিয়ে হচ্ছে সে আমাদের প্ল্যান ছিল তো পরে কিনবো, কিন্তু আগেই কিনা হয়ে গেছে, টাকাও ম্যানেজ হয়নি, মানে অনেক কষ্ট করে টাকা জোগাড় করে তারপরে ফোনটা কিনে রাস্তায় নাকি টাকা জোগাড় করে তারা বড় সতীনের জন্য ফোন কিনতে যেয়ে মানে টাকা জোগাড় হয় না, এত কষ্ট করে সব কিছু করছে। আমি এখন বলতেছি তোমাকে, তারপরেও যদি তোমার মন না গলে সেক্ষেত্রে আসলে আমার কিছুই করার নেই। তো তারা ফোনটা কিনে আনে। এখন মানে আমি এটাই বুঝতেছি না, তাদের পকেট এখন ফাঁকা হয়ে গেছে, অনেক টাকা খরচ হয়ে গেছে, সেটা আপনারা আগামী ব্লগেই জানতে পারবেন। তো টাকা হোক খরচ হয়ে গেছে, প্লাস শাশুড়ি মা ওই দিন হচ্ছে ছুটিও নিছিল, সব কিছু মিলিয়ে শাশুড়ি মার আর ছুটি নেওয়ার কোনো সম্ভাবনাই নেই, তার ছুটি শেষ এই বছরের, তো সেও কোনো ছুটি নিতে পারবে না। এদিকে পকেটও ফাঁকা, যদি শ্বশুরবাড়িতে যায়ও যতই ঝামেলা হোক না কেন, যাই হোক না কেন, খালি হাতে তো যাওয়া যায় না, একটা মান সম্মানের ব্যাপার তো আছে, তাই না? তো সেখানে গেলে খুলনা গাড়ি ভাড়াই তো বুঝতে পারেন কত টাকা, তো সেখানে আবার কিছু টাকা এটা সেটা কিনতে তো যাবেই, শ্বশুরবাড়িতে খালি যাওয়া যাবে না, সেটা তো আপনাদেরকে বললামই। তো এখন তাদের পকেট পুরো ফাঁকা, শাশুড়ি মার ছুটি নেই, সে আবার ব্যস্ত হয়ে গেছে। বছরের শেষ, মানে বছরের শুরুতেও মানুষ অসুস্থ হয়, বছরের শেষেও মানুষজন অনেক অসুস্থ হয়, বছরের মাঝখানেও মানুষজন অসুস্থ হয়, কিছু মিডল মানে অবস্থাগুলোতে মানুষজন সুস্থ থাকে। তো আমার শাশুড়ি আম্মারও কোনো ছুটির ব্যবস্থা নেই, জামাইও এখন যাবে না কারণ তার পকেট একদমই ফাঁকা। তো মানে ওকে আনতে যাবেই কেন, যদি হাতে টাকাও থাকতো, আমার কথা হচ্ছে ওকে আনতে যাবে কেন? ও নিচ থেকে আসতে পারে না। আজ পর্যন্ত কি ওকে কম কথা বলা হয়েছে, ওকে কম রিকোয়েস্ট করা হয়েছে যে তুমি প্লিজ সংসারে চলে আসো, যা হয়েছে হয়েছে, আমরা সমস্তটা ভুলে গেছি, তুমি চলে আসো, তুমি আসলে আমরা মানে পুরোপুরি সবকিছু ঠিক হয়ে যাবে। এখন তোমাকে ছাড়া আমাদের কতটা ফাঁকা ফাঁকা লাগতেছে। এই যে তোমার জন্মদিন আজকে গেল, আমাদের কত কিছু প্ল্যান ছিল, তোমাকে বললামও, আমি 4 তারিখে ভিডিওটা আপলোড করছি, মাঝখানে একদিন সময় ছিল। তোমার কি এতদিনও মানে মাথায় আসতেছে না যে আমার আমার সংসারে ব্যাক করা উচিত, আমি কতদিন মানুষের বাসায় পড়ে থাকবো, এটা কি ভালো দেখায় নাকি, আমার হাজব্যান্ডের জন্য কি এটা সম্মানের নাকি, এটা কি তোমার মাথায় আসে না নাকি? আমি বুঝি না ভাই, তুমি মানুষের বাসায় কি এতদিন কিভাবে থাকতেছো, যেই জায়গায় মানে বেড়াইতেই যাও নাই এতদিন, 6 বছর ধরে সংসার করো, মাঝখানে একবার না দুইবার শুধু বাবার বাড়িতে গিয়ে বেড়াইছো, তাও সেখানে গিয়ে নিজেই নাকি থাকতে চাও নাই। ও আমাকে নিজেই বলছে যে আসলে মেয়েরা না বিয়ের পরে আসলে অনেক চেঞ্জ হয়ে যায়। আমার মাদেরকে দেখতাম যে কোথাও গিয়ে বেড়াতো না, গেলে আবার চলে আসতে চাইতো বাসায়। এখন না আমি ওইরকম হয়ে গেছি, আমার কোনো জায়গায় বেড়াতে একদম ইচ্ছে করে না। মানে বাবার বাড়িতে গেছি একটু থাকবো ঘুরবো তা না, আমার মানে কতক্ষণে আমি এই বাড়িতে আসবো, আমার শ্বশুর বাড়িতে আসবো, আমি সেই চিন্তাই বাঁচি না। সেই মেয়ে কি বলবো, 20 দিন কয়েকদিন পরে 1 মাস হয়ে যাবে, প্রায় 1 মাস ধরে মানুষের বাসায় পড়ে আছে, তার মান সম্মান ইজ্জত কিছুতেই লাগতেছে না। কিভাবে পারতেছো প্লিজ আমারে একটু বুঝাও। মানে ভাই তোমার এতদিনও নিজের মধ্যে একটু অনুশোচনা আসে না যে আমি যা যা করছি তা ঠিক না, বা ঠিক যদি হয়েও থাকে আমার সংসারে তো আমার যাওয়া উচিত নাকি, আমার সাথে সমস্যা হয়েছে ঠিক আছে, সংসারে তো তোমার আসা উচিত নাকি, সেটাও তুমি করতেছো না। তোমার সমস্যাটা কি আমাকে সেটা বলো। জামাই তোমাকে মানে কয়েকদিন আগে 1 লক্ষ টাকা দিয়ে একটা কম্পিউটার কিনে দিল, তোমার শখগুলো কিন্তু সে পূরণ করতেছে। আর ফার্নিচারের বিষয় যেটা বলে গেছো সেটা নিয়ে আমার ভাই আর কথা বলতে ইচ্ছেই করতেছে না। ঘর ফাঁকা দেখে এটা তো জানা কথা, রং করা ছিল না দেখে ঘরে কোনো ফার্নিচার আনা হয় নাই, কারণ এসব নাড়াচাড়া দেওয়া খুবই কষ্টের ব্যাপার। তো এই কারণে রং করার পরে ফার্নিচার আনা হয়েছে। আমার রুমের খাটটা ভাঙা ছিল, এটা তুমি জানো না। তো এই ফার্নিচার নিয়ে তুমি ঝামেলা করে গেলা, ড্রেসিং টেবিল তোমার রুমে দয়াময়া করে রাখা হয়েছে। যাই হোক, তোমার মানে আমার এসব ফার্নিচার কেনার আগেও তোমার শখটাকে পূরণ করা হয়েছে। এই যে ঘরের দেয়ালের রঙগুলো, সেটাও কিন্তু তোমার পছন্দের মতো, তুমি কিন্তু বলছো যে একটা দেয়াল অন্যরকম কালার থাকলে নাকি ভালো লাগবে। তো যাই হোক, আল্লাহ যা করে তা একদম ভালোর জন্য করে। আর একটু আগে তো বলতেছিলাম যে ও কি কি অপবাদগুলো দিয়ে শুধু শুধু সংসারে একটা ঝামেলা করে গেছে। তারপরেও জামাইয়ের ফার্স্ট প্রায়োরিটি ওই। আমি যদি এভাবে কখনো চলে যেতাম সংসারে, মানে এসব সামান্য সামান্য জিনিস নিয়ে ঝগড়া করে, তাও আবার না বলে বাবার বাড়িতে চলে যেতাম, আমাকে মনে হয় না এভাবে কখনো আনতে যেত। আনতে যেত কি, আমাকে বলতো যে ও চলে গেছে ভালো হয়েছে, ওকে আনার আর দরকার নেই। আর এদিকে তার বড় বউ চলে গেছে, মনে হয় মানে পুরো পাগল পাড়া হয়ে গেছে আমাদের জামাই। কিন্তু এখন ওই যে তার পকেট ফাঁকা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, ওটা আনতে যাবেন একদম ঠিক আছে। ও যেদিন বুঝে নিজ থেকে এই বাড়িতে আসবে ওই দিনই ওর আসা হবে, এর বাইরে আর আসা হবে না। এই কারণেই মনে হয় আল্লাহ এই টাইমে এসে পকেটটা ফাঁকা করে দিছে। ঘরের সবার মানে একটা কানা করিও নাই, আমার শাশুড়ি মায়ের ছুটি নাই, হুট করেই কেন এসব হবে? মানে একদম ঠিক আছে, ও যা করছে ওর জন্য এটাই ঠিক আছে, ওকে আনতে যাবে না, এটা একদম ঠিক আছে। তো আমি বলতেছি আবারও, তোমাকে ভালো করে অনেকবারই বলা হয়েছে, তো এই কারণে এখন একটু অন্যরকম ভাবে বলতেছি, তুমি নিজ থেকে আসলে এখনই চলে আসতে পারো, আমাদের কোনো সমস্যা নেই, বারবারই বলতেছি। তো যাই হোক, বড় সতীনকে কিন্তু আমরা আনতে যাব না আর, আবারও বলে দিলাম। তো ব্লগটা আমি এখানেই শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।